আসসালামু আলাইকুম। একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল সেটা কিছুদিন আগে বাদ হয়ে গিয়েছিল, কিন্তু আবারও সুখবর হচ্ছে এই মহার্ঘ ভাতাটা চালু হচ্ছে। তো এই মহার্ঘ ভাতা আসলে কোন মাস থেকে চালু হবে এবং কোন গ্রেডে কত পাবে বিস্তারিত এই ভিডিওতে আজকে থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, মহার্ঘ ভাতা আসলে এই দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকেই কিন্তু চালু হওয়ার কথা, কিন্তু এটা হয়নি। এটা সংকটকালীন পরিস্থিতির কারণে আর অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল থাকার কারণে কিন্তু এটা বাদ হয়ে গিয়েছিল। কিন্তু এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে অলরেডি যে তারা আবারও সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা সেটা নিয়ে কাজ শুরু হয়ে গেছে এবং এটা চালু হবে, এটা শিওর বা এটা নিশ্চিত। এখন বিষয় হচ্ছে কোন গ্রেডের কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পাওয়া যাবে সেটা একটু বলি। দেখেন, এখানে আসলে তিনটা ক্যাটাগরি করা হয়েছে যে এক থেকে দশম গ্রেড পর্যন্ত যারা যে সকল কর্মকর্তারা আছেন তারা দশ শতাংশ পাবেন মূল বেতনের, অর্থাৎ যেটা বেসিক সেটা দশ শতাংশ মহার্ঘ ভাতা হিসেবে অ্যাড হবে। আর এগারো থেকে বিশ গ্রেডে যারা আছে তারা বিশ পার্সেন্ট পর্যন্ত বা বিশ শতাংশ পর্যন্ত তারা মহার্ঘ ভাতা পাবেন। এখানে আরও একটা বিষয় বলে রাখি, এগারো থেকে বিশ পর্যন্ত বিশ শতাংশ মহার্ঘ ভাতা, আর এক থেকে দশ পর্যন্ত এটা দশ শতাংশ হতে পারে, পনেরো শতাংশ হতে পারে, দুইটা আসলে তৈরি করা হয়েছে, যে কোনো একটা কার্যকর হবে। তো সর্বনিম্ন হলেও দশ পার্সেন্ট আর সর্বোচ্চ হলে পনেরো পার্সেন্ট, এটা হচ্ছে এক থেকে দশম গ্রেড পর্যন্ত। আর এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত মোটামুটি বিশ পার্সেন্ট, এটা কনফার্ম। আর এটা যদি চালু হয় তাহলে যে বাৎসরিক ইনক্রিমেন্ট এটা কিন্তু সে বছর হবে না, সে বছর কিন্তু এটা বন্ধ থাকবে। আর এই মহার্ঘ ভাতা কিন্তু অলরেডি চালু হয়ে যাবে, এটা অলরেডি খসড়া তৈরি হয়ে গেছে, আপনারা বিভিন্ন নিউজে ইতিমধ্যে দেখে ফেলেছেন। এটা আপনার জুন থেকে আর কি চালু হওয়ার, জুন না সরি, এটা জুলাই থেকে চালু হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু এটা একটা বাজেট খসড়া তৈরি করা হয়ে গেছে এবং কত হাজার কোটি টাকা বেশি লাগবে এটাও কিন্তু তালিকা প্রস্তুত করা হয়ে গেছে। আপনারা জানেন যে প্রায় চোদ্দ লাখ বা সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, প্রত্যেকেরই মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত এটা বাড়বে। তো এই মহার্ঘ ভাতা আসলে বাড়লে অনেকেরই অনেক উপকার হবে। আপনারা জানেন যে মহার্ঘ ভাতা কিন্তু চালু হয়ে যেত, এটা কিন্তু একটা পরিস্থিতিতে পড়ার কারণে এটা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এখন এটা কনফার্ম যে মহার্ঘ ভাতাটা আবারও চালু হচ্ছে। আর ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকে এই নিউজটা কিন্তু এখনো জানে না। এই মহার্ঘ ভাতা যদি হয় তাহলে কিন্তু বাৎসরিক ইনক্রিমেন্টটা বন্ধ থাকবে, এটাও আর কি জানার একটা বিষয়। তো এ কারণেই আর কি সকলে জানার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।